এই যে আমি একটু ঘুমাইছিলাম, তো আমাদের বেবি উঠে গেছে। তো একটু শুয়ে থাকতে চায় না, ঘুমায় শুধু। এই কি করো?
উঠে গেছে।
হ্যাঁ, উঠে গেছে তো।
5 মিনিট হলো আসছি।
ও,
এই এত কম ঘুম কেন তোমার?
এতই কম ঘুম যে শুয়ে থাকতে চায় না।
দাঁড়াও একটু নিয়ে থাকো। এত কম ঘুম, তুমি না ঘুমাইছিলে, তোমার ঘুমটাও তো শেষ হয়ে গেল।
হ্যাঁ, সেই গভীর ঘুমিয়েছিল, হ্যাঁ, কিন্তু এখন হঠাৎ করে উঠে গেছে। আমি একটু শুয়েছিলাম, ঘুমও আমার ধরছিল, ভাবলাম যে একটু ঘুমাই। ও বাবা, ঘুম তো শেষ আমার একেবারে।
ভিডিও করতেছ?
ওর ইয়েতে আমার ঘুম টুম সব শেষ।
চিল্লাচিল্লি,
হ্যাঁ, কি যেমন চিল্লাচ্ছে আর এত হাত পা ছোড়াছুড়ি করতেছে, যা অবস্থা খুব খারাপ।
এত পাতলা ঘুম, এত পাতলা ঘুম। ও যদি শুধু ঠিক মতো ঘুমাতো না, ওর চেহারা আরো আরো ভালো হতো।
হ্যাঁ,
ঘুমায় না। আমি শুয়ে থাকলে আবার ঠিকই ঘুমাতো।
সেটাই তো,
কাজ করবো না, ওই ঘুমালে আপনি শুয়ে থাকলে আবার কাজ কে করে দিবে বলো?
কে করবে?
সংসারে তো কাজ আছে।
সেটাই তো, বহুত কাজ।
ভাবলাম একটু কাজগুলো একটু করে নেব, উঠে গেল।
আরো একটু শুয়ে টুয়ে থাকলে আমাদের সুবিধা হয় যে কোনো কাজ করতে, ঘুমাতে।
আব্বু, রেহান দেখি হোক, দাও দেখি।
হ্যাঁ,
আসো মা,
ওখানেও
আসো দেখি। আচ্ছা না, আচ্ছা না, আচ্ছা না, আচ্ছা না। কি
খুব ঘুম কম অবস্থা। দেখেন একটু ঘুমাইছিল আর এখন এসে তার ঘুম একদম চলে গেছে।
না, ও পাখি, পাখি গো, ও পাখি। এই এদিকে দেখো, আমাকে একটু দেখো, কি কি দেখো, সর্দি লাগছে? ওরে মাত্রই ঘুমাই দিয়ে আমি আসছি, 20 মিনিট হবে মনে হয়। আমি ওই যে কাজগুলা, থালগুলো এগুলো সব ধুয়ে নিলাম, নিয়ে ভাবলাম যে একটু হাতের নখগুলো কাটি।
এরকমই তো,
এর মধ্যে দেখো উঠে বসে আছে।
সেটাই তো, এত কম ঘুম, উঠে মনে করো যে আবার এমন লাফালাফি।
এত কম ঘুম, এই যাদের বাসায় বাচ্চা নেওয়ার মতো কেউ নাই, এরকম সমস্যা হবে তাদের।
হুম,
কিচ্ছু করার নাই, সন্তান আমাদের, আমাদেরকে কষ্ট করে মানুষ করতে হবে, তাই না বাবা?
না, সে তো অবশ্যই,
আব্বু যান, বাট পাশাপাশি তোমার একটু কষ্ট হচ্ছেই,
কাজে বসা যাচ্ছে না।
কাজে বসা যাচ্ছে না। হ্যাঁ, কিছু করার নাই, একটু স্যাক্রিফাইস করতেই হবে সন্তানদের জন্য, এটাই তো বাবা মা স্যাক্রিফাইস। কি ময়না পাখি আসবে, আসবে মার কাছে আসবে। এই দেখছো ময়নাটা রে আমার।